দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, মাত্র পঁয়তাল্লিশ দিনের জন্য স্থায়ী আমানত, একশো দিনের জন্য স্থায়ী আমানত, এক বছরের জন্য স্থায়ী আমানতে মুনাফা প্রদান করছে নয় পার্সেন্ট থেকে সাড়ে নয় পার্সেন্ট হারে। সবচেয়ে স্বল্প সময়ের মধ্যে সর্বোচ্চ মুনাফা প্রদান করছে এই পঁয়তাল্লিশ দিনের এবং একশো দিনের এবং এক বছরের জন্য স্থায়ী আমানতের ক্ষেত্রে। সো দর্শক, কোন ব্যাংকে এই মুনাফা প্রদান করছে আপনাদের জন্য জানতে হলে আজকের এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করছি মূল ভিডিও। পঁয়তাল্লিশ দিনের জন্য, একশো দিনের জন্য এবং এক বছরের জন্য স্থায়ী আমানতে এক বছরের জন্য মুনাফা প্রদান করছে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট থেকে নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত এবং পঁয়তাল্লিশ দিনের জন্য সাড়ে আট পার্সেন্ট হারে মুনাফা প্রদান করছে এবং একশো দিনের জন্য নয় পার্সেন্ট হারে মুনাফা প্রদান করছে। এবং এখানে দেখতে পাচ্ছেন মান্থলি আর্নিং স্কিম। এই মান্থলি আর্নিং স্কিম প্রতি লাখে প্রতি দুই মাসে সতেরোশো পঞ্চাশ টাকা, এখানে মুনাফার হার দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট। এবং মান্থলি ইনকাম স্কিম এখানে দেখেন প্রতি লাখ টাকার জন্য তারা মুনাফা প্রদান করছে আটশো পঁচাত্তর টাকা, এইখানে কিন্তু তারা মুনাফা প্রদান করছে সাড়ে দশ পার্সেন্ট হারে। এবং ফাইনালি যে স্কিমটি দেখতে পাচ্ছেন ডাবল বেনিফিট স্কিম, মাত্র পাঁচ বছরে আপনার টাকা তারা দ্বিগুণ দিচ্ছে। এইখানে এক লাখে দুই লাখ হবে, মুনাফার হার ধরা হয়েছে তেরো দশমিক চল্লিশ পার্সেন্ট। দর্শক, এই পর্যন্ত যে স্কিমগুলো আপনাদের সাথে আলোচনা করলাম, এই স্কিমগুলো আপনাদের জন্য প্রোভাইড করছে ন্যাশনাল ব্যাংকের বর্তমান পপুলার ডিপোজিট স্কিম এবং অফার স্কিম সমূহ। এই ন্যাশনাল ব্যাংকে আপনারা যদি double benefit scheme, monthly earning scheme, monthly earning scheme দুই মাস পর পর মুনাফা, এক মাস পর পর মুনাফা এবং সেঞ্চুরি আমানত একশো দিনের জন্য এবং সোনার বাংলা আমানত পঁয়তাল্লিশ দিনের জন্য এবং এক বছরের জন্য স্থায়ী আমানতে আপনারা যদি বিনিয়োগ করেন, তাহলে আপনারা অন্য অন্য ব্যাংকের তুলনায় মুনাফার পার্সেন্টেজ কিন্তু এখানে আপনারা বেশি পাবেন। তবে যে কথাটি আমি বরাবরই আপনাদের জন্য শেয়ার করছি সেটি হচ্ছে ব্যাংক রিলেটেড বিভিন্ন আপডেট আপনাদের সাথে শেয়ার করি, তারই পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা। তবে কোন ব্যাংক আপনাদের জন্য নিরাপদ এবং কোন ব্যাংকে বিনিয়োগ করা আপনার জন্য সেফ, সেটা অবশ্যই আপনাকে বিবেচনা করে বিনিয়োগ করার জন্য অনুরোধ করব। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।